Hello guys, welcome back to my new blog. আমার মামামের খুব শরীর খারাপ, তো তোমরা আশীর্বাদ করো, তোমরা একটু গডের কাছে প্রে করো যেন আমার মাম্মাম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার সোনামার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, তোমরা হয়তো শুনলে বুঝতেই পারবে ও কিরম আওয়াজ করছে। ওমা, তোমার শরীর খারাপ? খুব শরীর খারাপ? ওর খুব শরীর খারাপ, ও শ্বাস নিতে পারছে না লিটারালি। কষ্ট হচ্ছে মাম্মা, কষ্ট হচ্ছে। তোমরা শুনলে হয়তো বুঝতেই পারবে ওর কিরম কষ্ট হচ্ছে। তোমরা গডের কাছে প্রে করো ওর জন্য, যেন তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে যায়। Thanks.